আমাকে নিয়েছো কেন?
তোর মা চা খাচ্ছে। পাপা ঝঙ্গ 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 আমার টুনটু মুন্ডু বাবা মাম্মা দেখি একটু দেখি দাও আমার মাম্মা কোনটা বলো। এইটা আমার মামা। মাম্মা কই? হাত দিয়ে দেখি দাও। এই যে দেখি দাও, এইটা মামা। তুমি একটু ফোন দেখো তো, দেখো তো তোমার ফটো। এই যে দেখতে না মাম্মা খেয়ে, এই যে দেখো দেখো টাওয়ার কত দূর চলে যায়। এ বাবা উল্টে উল্টে দেখে আবার। এ কি?
তোমরা ভাবছো তো যে আমি ভিডিওর ইন্ট্রো দিলাম না, হঠাৎ করে বাপের বাড়ি থেকে এই বাড়িতে চলে এলাম, কী ব্যাপার? কারণ হচ্ছে সোমবার দিনকে বিকেলবেলায় বর অফিস থেকে বেরিয়েই হঠাৎ করেই আমাকে বলছে, আমার তো মঙ্গলবার দিনকে অফিস ছুটি, তুমি আসবে? এবার মঙ্গলবার আর শনিবার তো আমি মেয়েকে নিয়ে বাড়ির থেকে বেরোই না, তার কারণে সোমবার দিন বিকেলবেলায় বর অফিস থেকে ছুটি হওয়ার পরে আমার বাপের বাড়ির থেকে আমাকে আর মেয়েকে নিয়ে গেছিলো। তো নিয়ে যাওয়ার পরেই সন্ধেবেলা যেগুলো করছিলাম, মানে আমরা তিনজন মিলে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রিবেলায় বর বলল কিছু রান্না করতে হবে না, কারণ তোমার তো শরীরটা খারাপ। এর কারণে দুটো চিকেন বিরিয়ানি, একটা আলু বিরিয়ানি নিয়ে এলাম। আর অনেক দিন পরে দুজন মিলে বিরিয়ানি খেতে খেতে সেই আমরা গোপাল ভাঁড় দেখছিলাম। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই।
হ্যালো এভরিওয়ান, তো কালকে সন্ধেবেলার দিকে এসেছিলাম এই বাড়িতে, তোমাদের সাথে দেখিয়েছিলাম কালকে এসে কি কি করেছি সেগুলো। তো পরের দিন হয়ে গেছে, সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আমি, আর আমার রানিও ঘুম থেকে উঠে গেছে, আর ও ঘুম থেকে উঠে গেছে। তোমার গলার আওয়াজ অলরেডি পেয়ে গেছো। তো এখন ওরা দুজন মিলে খেলা করছে, তো চলো তোমাদেরকে সেটাই দেখাই। কোথায় রে? দেখাই তো যাচ্ছে না তোকে, যা। কি করছিস পাপার সাথে তুই? হ্যাঁ, কি করছিস?
আর পাপার সাথে খেলছে।
যা যা, ঢেকে দিচ্ছিস কেন মুখ?
এ মামা, এটা গায়ে দেয় কি ঠান্ডা লেগে যাবে না?
তো চলো আর কি কি করবো এরপরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো আজকের ব্লগটা।
আমি ঢং হয় তাদের ঘুরিয়ে তুলেছি।
তোমরা তো দেখলেই পাপা আর তার ছোট্ট রানী দুজন মিলে খেলা করছিল। তারপরে আমার বর গেছিলো বাজারে, এখানে পরোটা তরকারি এনেছে। আমি একটা প্লেটে ঢেলে একটা প্লেটে দুজন মিলে খেয়ে নেবো এর কারণে। তারপরে বাজার থেকে চিকেন আর মাটন এনেছিল। তো চলো পরোটাটা খেয়ে রান্না করতে শুরু করে দিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো আমি স্নান করে এখন চলে এসেছি, আর রানী ওখানে অলরেডি ঘুমিয়েও পড়েছে। ভাতটা বসিয়ে স্নানে গেছিলাম, এসে ভাতটা আমার হয়েও গেছে। আর এখানে বল চিকেন আর মাটন এনেছে, আজকে এটাই রান্না করব। আজকে দুপুরবেলায় চিকেন আর মাটনই রান্না করব। কালকে এসছি এত জামা কাপড় নিয়ে, তাও সব জামা কাপড় ভিজিয়ে ফেলেছে, রোদও ওঠেনি, জামা প্যান্ট শুকাবে কিনা জানি না। এখন রসুন ছাড়াচ্ছি, সবকিছু বাটাই রয়েছে, রসুন ছাড়াতে অনেকক্ষণ টাইম লাগে, তাই এখন ছাড়াচ্ছি।
আমার শরীর খারাপ থাকার কারণে আমি না অনেক দিনই রান্না বান্না সংসারের কাজ ঠিক করে করতে পারছিলাম না। আজকেও যে আমি খুব একটা কাজ করেছি তাও না, কিন্তু আমি অনেক দিন পরে নিজের হাতে সুন্দর করে রান্না করলাম, এটাতেই না আমার মনটা খুব ভালো হয়ে গেল। আর আমি বিয়ের পরে না রান্না করতে জানি না কেন খুব ভালোবাসি, তাই চলো মন দিয়ে চিকেন আর মাটনটা রান্না করি আজকে আমি।
বলো।
তুমি কিছু বলো আজকে ভিডিওতে।
আমি কিছু বলবো না,
বন্ধু তুমি কিছু বলো না, তুমি আজকে বলো।
আমি পারি না বলতে, আমি আমি বোবা।
তাহলে কথা বলছো না কেন?
এই যে এইটা ন্যাকামো, ন্যাকামো মানে।
হ্যাঁ দেবা আদৌ এটা ভিডিওতে, দেবা আদৌ এটা ভিডিওতে যে করছো।
হ্যাঁ, এডিট তো তুমি করো, তুমি দেওয়া যান, তুমি দেবা কি দেবা না সেটা তো তুমি জানো।
হ্যাঁ কিন্তু আমি যাও যাও, আমি উঠে গেছি।
মাম্মা, এ মাম্মা, মাম্মা রে, তাই কি কি হয়েছে? কেন? কি? হুম, কি বলার চেষ্টা করছো বলো ভালো করে। বলো।
ভাত তো হয়ে গেছে, এখন চিকেনটা রান্না করবো। আর মাটন রান্না করতে তো অনেক টাইম লাগে, জানি না কতক্ষণে হবে। মেয়েটার জন্য অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে, ঘুমাচ্ছেই না। ওর বাবা তো দশ মিনিট পর পরই ওর বাবা আমাকে ডাকবে,
তুমি জানো ডুয়েল ভিডিও হচ্ছে, দেখো আমাদের হচ্ছে তোমাদের হচ্ছে।
ওর জন্যই মনে হয় ফোন দেখছে না।
হ্যাঁ, এটা কি ভিডিও?
এই যে উঠে গেছে, দশ মিনিটের ঘুম।
না, রান্না করবে ও।
রান্না করবি? রান্না দেখছিস?
পাপা, পাপার জন্য রান্না করবা মাম্মা? হ্যাঁ মামা, ওইটা কে দেখো তো, কে মামা? তুমি একটু পাপার জন্য রান্না করবা?
গ্যাসের উপর উঠে রান্না করবা মাম্মা?
ডেঙ্গে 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 মামা, কেলে মামা?
ও তিন মাসের ফটোশুটটাও করা হয়নি, তিন মাসের ফটোশুটটাও আজকে করবো। কি করেছিস তুই এটা?
এটাকে উঠিয়েছি, ওইটা সাথে করে নিয়ে উঠেছি। দেখো বাহুবলী, বাহুবলী, এটা দেখো, এটা ধরো, বাহুবলী।
যা।
না ফেল।
হুম, হ্যাঁ, দাঁড়াও।
আমার ভাইয়েরও খুব মাটন ফেভারিট, তাই আমার বর বলল যে ভাইকেও আসতে বলো, তাই আমার ভাইকেও আসতে বলেছিলাম। এখানে সবার জন্য খাবার বেড়ে নিয়েছি, চিকেন, মাটন, তারপর আমার খাবার, আমার মায়ের খাবার, আমার ভাইয়ের খাবার, আমার বরের খাবার, সবার খাবার বেড়ে নিয়েছি। চলো দুপুরের লাঞ্চটা করি আর ভিডিওটা এখানে এন্ড করি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জেনে। সবাইকে বাই।